হ্যাঁ, এখন পুজো হয়ে গেছে, কিন্তু পুজো করার আগেই মানে ফোন এসেছে, আমাদের একটা দরকারি, খুব দরকারি কাজ পড়ে গেছে, কৃষ্ণনগর কোর্টে যেতে হবে এখন, তাই রেডি হব।
হ্যালো ইউটিউব ফ্যামিলি, কেমন আছো সবাই? আমরা ভালো আছি। গুড মর্নিং সবাইকে। আর এখন বাজে কটা, তারা তোমাদের দেখাচ্ছি। দেখেছো, এখন বাজে ছটা বিয়াল্লিশ। এখন বাজে ছটা বিয়াল্লিশ। আর এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। আর পাপা এখনো ঠিক করে ওঠেনি, একবার উঠছে একবার শুয়ে পড়ছে। আর আজকে আমাদের বাড়িতে পুজো, তোমরা সবাই এসো, তোমাদের সবাইকে নেমন্তন্ন রইল, ঠিক আছে? পুজো বলতে পুজো বলতে কি পুজো বলো তো? অক্ষয় তৃতীয়ার মা লক্ষ্মীকে পুজো করব আর গণেশের পুজো করব আজকে।
সকালবেলা তো উঠেছি, অনেকক্ষণ হয়েছে। পাপাকে ওঠানোর আগেই আমার বাসি কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তারপরে পাপাকে তুলে পাপাকে খাইয়ে সব ব্রাশ করিয়ে একটু পরিয়েছি, পরিয়ে চান দান করে রেডি হবো। এবার রেডি হয়ে সব পুজোর ওখানে নিয়ে যাব। আর পুজো তোমরা তো জানোই, কালকের থেকে আমরা সব রেডি করে রেখেছি, মোটামুটি কিনে এনেছি, সব কিছু কমপ্লিট হয়ে গেছে। শুধু মানে নিয়ে যাব, সব কিছু নিয়ে গিয়ে রেডি করব। আর রেডি করে চলে এসেছি। এবার
সব নিয়ে চলে এসেছি, এবার পুজোর রেডি করব। তোমরা দেখতে থাকো ব্লগটা। আর আমাদের একটা পুরনো মিস্ত্রি এসেছে, কিছু বলবে?
হাই, কি বলবো আমি, আজকে পুজো আছে, সবাই আসো।
কিছু বলো। আর আমার সোনা বসে বসে দেখছে আমি পুজোর সব রেডি করছি। তোমরা দেখতে থাকো ব্লগটা, আমি তাড়াতাড়ি পুজোটা করে নেব।
আর এখানে বলো তো কি, সব জিনিসপত্র সেই ওপর থেকে আমার টেনে টেনে আনতে হচ্ছে, কারণ দোকানটা আমাদের নিচে আর সব জিনিসপত্র আমরা যেহেতু ওপরে থাকি আর জিনিসপত্র সব ওপরে। আর পুজোটা তো মেন দোকানেই করতে হবে, এটা তো দোকানের পুজো, ঘরের পুজো তো না। তাই সব জিনিসপত্র নিচে আনতে হচ্ছে, আবার ওপরে বারবার যেতে হচ্ছে, এর জন্য মানে একটু অসুবিধা হয়ে যাচ্ছে। আর এই ফুলগুলো তোমরা তো দেখলেই কালকে নিয়ে এসেছি, আর বাড়িতে এনে কিন্তু একটু জলে ছিটা দিয়ে রেখেছি যেন শুকিয়ে না যায়। আর বললাম না আমাদের গাছের অনেক ফুল, সত্যি কথা সেটাই যে সকালবেলা মা উঠে দেখে একটা ফুলও নেই, সব ফুল চলে গেছে, মানে নিয়ে গেছে, তার জন্যই আমি ফুলটা কিনে এনেছি। আর এই ঘটগুলো এনেছি, দোকানের সামনে দুটো মঙ্গল ঘট দেবো, আর মানে গণেশের সামনে একটা দেবো। আর ওইটা এনেছি একটা স্বস্তিক চিহ্ন দিয়ে একটা ঝুল মানে লটকান মতো, সেটাও দোকানের সামনেই ঝুলাবো। আর আমের পল্লবগুলো মানে ওখানে তিনটা আমের পল্লব বলছিল তিরিশ টাকার, আমাদের গাছ আছে তাই আমরা আমের পল্লব কিনে আনিনি। আর এবার সব মানে সব কিছু এনেছি, আবার মনে পড়েছে যে আসনটা আনিনি, তাই পরে আবার গিয়ে নিয়ে আসলাম। আর এখানে সব কিছু রাখছি, আর মা আসবে।
আর আমি তো ধরো অত কিছু জানি না, মা এবার আসবে, মা এবার এসে বলে বলে দেবে, আমি সেগুলোই করব। আর আমার যদি কিছু ভুল হয় তোমরাও কমেন্ট করে বলতে পারো। আর কালকে তরমুজটা এনেছি, সত্যি কথা বলে তরমুজটা ভালো না, তরমুজটা একদমই সাদা, মিষ্টি হবে কি না জানি না, কিন্তু এখন কি করব, যেটা এনেছি সেটাই দিতে হবে। আর এত সকালে এখনও দোকানও খোলেনি, এখন হয়তো কটা বাজে, সাড়ে সাতটা মতো বাজে, এত সকালে এখনও দোকানও খোলেনি। আর সব রেডি করে নিয়েছি মোটামুটি। আর এদিকে আমি এবার নৈবেদ্যটার জন্য চাল ভিজিয়ে রাখছি। আর চালটা ভিজাতে ভুলে গেছিলাম, আর একটু আগে ভিজালে ভালো হতো, খুব দশ মিনিট মতো ভিজানোর সময় পেয়েছিলাম। আর আমি এবার আসনটা পেতে নেব। আর আমাদের ব্যাকগ্রাউন্ডটা অতটা ভালো না, কারণ পেছনের দেওয়ালটাতে কিছু করলে মানে কিছু কাপড় টানিয়ে দিলে ভালো হতো, কিন্তু এখানে এখন পুজো হওয়ার পরেই এখানে আবার কাজ করবে, মিস্ত্রিরা পাশে কাজ করছে, তো এখানে বেশি সময় নেওয়া যাবে না। এমনিই বলছে বৌদি তাড়াতাড়ি করো তাড়াতাড়ি করো, কারণ রোদ্র উঠে যাচ্ছে, গরমে ওরা কাজ করে না, ওরা সকালবেলা থেকেই কাজ করে, তাই বলছিল তাড়াতাড়ি কাজ করে মানে পুজোটা করে তোমরা একটু তাড়াতাড়ি সরে যাও, আমরা কাজটা করতে পারবো। আর দেখো আমি এদিকে আসন পেতে নিয়েছি, ধান আর চাল ছিটিয়ে এবার সিঁদুরের ফোঁটা দিয়ে এবার ঠাকুরটাকে বসাবো। আর ঠাকুরটাকে কালকে তোমাদের দেখাইনি, আর আজকে দেখে নাও। দেখো ঠাকুরটা খুলছি, ঠাকুরের বক্সটাও খুব সুন্দর করেছে, আর প্যাকেজিংটাও ভেতরে খুব সুন্দর। আমি তো দেখেছি প্যাকেট করার সময়, এবার দেখে নাও ঠাকুরটা আমাদের কেমন হয়েছে, তোমরা কমেন্ট করে বললো কেমন হয়েছে। দেখো সব গেঞ্জি হয় না, গেঞ্জির কাপড়ের সুতো মানে কাপড়গুলো দিয়ে ওপরে দিয়ে দিয়েছে। ঠাকুরটা যেহেতু ছোট, আর চুমকি বা কি বলে পুঁতির কাজ করা আছে, ওগুলো তো ঘষা লাগলে উঠে যাবে, তাই এরকম করে দেওয়া রয়েছে। এই দেখো আমাদের গণেশ আর লক্ষ্মী দুজনকে কত সুন্দর লাগছে।
ও কি সুন্দর, তার ছবি তুলি মামি।
আর ঠাকুরটা দেখেছো কত সুন্দর? ওখানে দু রকমের ঠাকুর দেখেছিলাম, একটা হচ্ছে রাজস্থানি মডেল, আরেকটা হচ্ছে বাঙালি মডেল। রাজস্থানি মডেলটা তোমার ছিল ঘোমটা দেওয়া, সেটা অতটা ভালো লাগেনি। আর মানে বাঙালি মডেলটাই আমরা এনেছি, আর এতটা সুন্দর, মায়ের মুখটা মনে হয় হেসে রয়েছে, আর গণেশটাও খুব সুন্দর। আর ঠাকুরটা আমি এবার বসাবো, তার আগে ওই ধান আর চালের ওপরে, ওই ধান আর চালের ওপরে এবার আমি পাঁচটা করে ফোঁটা দেবো। আর ফোঁটা দিতে দিতে দেখো পুচকুটা মানে এই যে দুষ্টুটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে আর সব কিছু নড়াচ্ছে। আর আমি এবার মা লক্ষ্মী আর গণেশকে আসনে দিয়ে দিলাম। আর এবার মঙ্গল ঘরটাও পাতবো। আর মঙ্গল ঘট পাতার আগে সাইডে আমি দিয়ে দিয়েছি পাঁচটা কড়ি, হলুদ সব কিছু দিতে হয়। আর তোমরা ভাবছো যে এই খাতার মধ্যে মা কেন এই স্বস্তিক চিহ্ন আঁকছে, কারণ আমরা যেহেতু পুজোটা তাড়াতাড়ি করছি, এত সকালে পুরোহিত পাওয়া যায়নি। কালকে ফোন করে বলেছে আসবে, কিন্তু আজকে একটা ইমার্জেন্সির জন্য তোমরা তো জানোই আমার এখন কৃষ্ণনগরে যেতে হবে, কৃষ্ণনগরে যেতে হবে, তার জন্য তাড়াহুড়া করছি। আর ওখানে দশটার মধ্যে পৌঁছাতে হবে, আর পুরোহিতের আশা করলে হবে না। তাই আমি নিজেই ভাবলাম যে আশা করেছি মাকে জল ফুল দেবো, গণেশকে জল ফুল দেবো, তো নিজে নিজে যেটুকু পারি নিজের মন থেকে ভক্তি দিয়ে যেইটুকু আসে সেইটুকুই করব।
আর তার জন্যই তাড়াহুড়া করছি। তাই মাকে বললাম তুমি তাড়াতাড়ি এগুলো রেডি করে দাও। আর গণেশের জন্য আর লক্ষ্মীর জন্য দুটো মালাও এনেছি। দেখো মালা দুটো কি সুন্দর। এমনি ওদের মালা আছে, তারপরও আমি দুটো এক্সট্রা মালা এনেছি, সেগুলোই পরিয়ে দিয়েছি। আবার রজনীগন্ধারও মালা এনেছি, কারণ রজনীগন্ধাটা তো আজকেই থাকবে, কালকে হয়তো খুলে দিয়ে আসনে তুলে দেবো। আর এগুলো সবসময় পরিয়েই রাখবো। আর এদিকে মা সব কিছু এঁকে নিচ্ছে, আমি বেশি পণ্ডিতি করতে গিয়ে দেখো কি বাজে করে দিয়েছি, কিন্তু কি করব, নতুন খাতায় এটা করা হয়ে গেছে, এটা মোছাও যাবে না, কিছু করাও যাবে না। পুরোহিত আসলে হয়তো ভালো হতো, অনেক কিছু করে দিত উনি। আমরা তো অত কিছু জানি না, যেটুকু দেখেছি সেটুকুই করছি। আর এবার আমি মঙ্গল ঘটগুলোর মধ্যে তাড়াতাড়ি সব কিছু দিয়ে বসিয়ে দেবো, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে।
আর আমার যে এত ইমার্জেন্সির জন্য যেতে হচ্ছে, এই যাওয়ার কথাটা ছিল আমাদের এই জুলাই মাসের পাঁচ তারিখে, কিন্তু সকালবেলা ওখান থেকে ফোন করে বলছে যে তোমাদের আজকেই আসতে হবে। এভাবে তো হয় না তাড়াহুড়া করে। আর ওনারাও জানে না যে আমরা বাড়িতে পুজো করব। আর এইসব ব্যাপারে আমাদের কোনো সমস্যা তো ওরা শুনবে না, ওরা যেদিন ডাকবে সেদিনই আমার যেতে হবে, তার জন্য এত তাড়াহুড়া করছি। আর পুজোটা মানে এই পয়লা বৈশাখে পুজোটা করতে চেয়েছিলাম, তখনও পুজোটা করতে গিয়ে পুজো করব তার আগের দিন সমস্যা হয়ে গেছে, করতে পারিনি। আর এইবারও দেখো এরকম হচ্ছে। আর কি বলবো, মা কি আমার কাছ থেকে পুজো নেবে না না কি বুঝতে পারছি না। আর সারাটা দিন ভাবলাম কি করে কাটাবো, আর এখন এইসব ফেলে রেখে চলে যেতে হবে। ভাবছিলাম যে সারাদিন পাপাকে নিয়ে প্রসাদ দেবো, সবাইকে পুজো করছি প্রথমবার ওকে নিয়ে সবার সঙ্গে একটু আনন্দ করব, আর এখন চলে যেতে হবে ওখানে। আর কি করা যাবে বলো, পুজোর দিনে এরকম হবে কোনো দিনও ভাবতেও পারিনি, আর এরকম যেন কারোর সাথে না হয়। আর কি বলবো। আর তোমরা দেখতে থাকো পুজোর ব্লগটা। আর এখানে যে পুজোটা করছি সেটা অনেকেই হয়তো বলবে ভুল হয়েছে, এই হয়েছে। আমি সত্যি কথা বলতে কিছুই জানি না, বিয়ের আগে কোনো দিন পুজো আর্চা করিনি। বিয়ের পরে যেটুকু শাশুড়ি মাকে দেখেছি, এখানে সেখানে দেখেছি, দোকানে পুজো হয়েছে যেটুকু দেখেছি সেটাই একটু একটু করার চেষ্টা করছি। আমি তো কিছুই জানি না, আগেই তোমাদের বলে দিয়েছি। আর এখন এই মঙ্গল ঘটগুলো দোকানের সামনেও দিতে হবে। কলা গাছ সকালবেলায় বর দাঁড় করিয়ে দিয়েছে দুটো কলা গাছ দুদিকে, আর এখন ওর মধ্যে দুটো মঙ্গল ঘট দেবো। আর পাপা দেখো আমার সঙ্গে সঙ্গে ঘুরবে, ও একটু আনন্দ পাচ্ছে, ও তো এগুলো দেখেনি। আগে যেবার হয়েছিল তখন তো ও ছোটো ছিল, আর গতবার তো বললামই পুজো করতে পারিনি বোনের বিয়ের জন্য। আর এই যে আমাদের দোকান, এটা হচ্ছে আমাদের দোকান, new Maa Tara engineering and workshop, দেখেছো তোমরা সবাই? আর তোমরা যদি কেউ কিছু করতে চাও এখানে চলে আসবে, খুব ভালো করে যত্ন সহকারে। বাজারে যত রেট আছে তার থেকে পারলে এক টাকা কমে হলেও আমরা করার চেষ্টা করি, কারণ আমাদের তো দোকান ভাড়া দিতে হয় না।
আর তার পাশেই হয়েছে আমার শাশুড়ি আর শ্বশুরের চায়ের দোকান। এই চায়ের দোকানটা আমাদের ছিল না, আমাদের এই জায়গাটা রাস্তাটা গার্ডওয়াল ওই অবধি ছিল আমাদের গ্যারেজ। এখানে গ্যারেজ ছিল শ্বশুরের, কিন্তু লকডাউনের সময় আর রাস্তা যখন করে তখন আমাদের পুরো জায়গাটা নিয়ে নেয়, তাই আর মানে গ্যারেজটা ছিল না বলে এই চায়ের দোকানটা নিয়েই আমার শ্বশুর এখন আছে। কারণ বাড়িতে বসে থাকলে সব সময় বসে থাকতে ভালো লাগে না, দুটো তিনটে লোকজন আসলে তাদের সাথে কথাবার্তা বললে একটু মানে মনটা ভালো থাকে, সময় কাটবে, সেই জন্যই দোকানটা দিয়েছিল। আর এখানে খুব ভালো চা পাওয়া যায়। আর আমার শাশুড়ি রাতে রুটি ঘুগনি তরকারি সকালেও হয়, সব কিছুই করে এখানে। আর এই যে আমাদের দোকানে পুজোটা তো শুরু হয়ে গেছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর এখন পুজোতে আমি বসে গেছি, সব কিছু গোছানো হয়ে গেছে। আর এখানে আমি ঘন্টা বাজাচ্ছিলাম আর ফুল ধান দুবো চেটাচ্ছিলাম আর বলছিলাম ওং গণেশায় নমো, ওং ওং গণেশায় নমো, ওং গণেশায় নমো, এভাবেই বারবার বলছিলাম। আর মন্ত্র তো কিছুই জানি না, এভাবে বলছিলাম। আর মন থেকে মা লক্ষ্মী আর গণেশকে ডাকছিলাম যেন আমাদের দোকানে ভালোভাবে কাজকর্ম করতে পারে, কারো কোনো অসুবিধা না হয়, ব্যবসায় যেন কোনো ক্ষতি না হয়, এগুলোই বলছিলাম। মন্ত্র তো কিছুই পারি না, আর কি বলবো বলো। গণেশের পুজো হওয়ার পরে এবার মা লক্ষ্মীর পাঁচালিটা পড়ছিলাম, একটু পাঁচালি পড়তে পড়তে পুজোটা কমপ্লিট করলাম। আর পুজো করতে করতে এদিকে সবাই প্রসাদ নিতেও চলে এসেছে, কিন্তু আমি কি করব বলো তো, প্রসাদ দেওয়ার এখন আমার আর সময় নেই, তাই প্রসাদ না দিয়ে পুজোটা করে তাড়াতাড়ি বেরিয়ে যাব তাই ভাবছিলাম। আর এরকম যেন কারো এই শুভ দিনে কারো যেন এরকম না হয়। কি বলবো, দিনটা কিভাবে কাটাতে চেয়েছিলাম আর কিভাবে কাটছে। আজকের দিনটাই হয়তো আমাদের খুব খারাপ যাচ্ছে, দিনটা বলবো না, সময়টাই খারাপ যাচ্ছে। আর তোমরা এই ভিডিওটা দেখতে থাকো আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটি টং করে বাজিয়ে দাও। আর এখন আমাদের পুজো করা মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আর আমি এখন মঙ্গল ঘটে একটু পুজো করে তারপরে তাড়াতাড়ি বেরিয়ে পড়বো। আর ওদিক দিয়ে ও তাড়া দিচ্ছে যে তাড়াতাড়ি চলো, তাড়াতাড়ি চলো, আমাদের ওখানে নটার মধ্যে পৌঁছাতে হবে। আর এখন প্রায় সাড়ে আটটা বাড়িতেই বেজে গেছে, তো কি করে ওখানে নটার মধ্যে পৌঁছাবো সেটাই একটা ভাবনার বিষয়। চলো যাই দেখি।
হ্যাঁ, এখন পুজো হয়ে গেছে, কিন্তু পুজো করার আগেই মানে ফোন এসেছে, আমাদের একটা দরকারি, খুব দরকারি কাজ পড়ে গেছে, কৃষ্ণনগর কোর্টে যেতে হবে এখন, তাই রেডি হব। পুজো কমপ্লিট হতে হতে এখন ফোন এসেছে কৃষ্ণনগরে যেতে হবে, মানে ওখানে গিয়ে বলছি এরকম।
আর কেন এত ইমার্জেন্সি পুজো রেখে আমাদের যেতে হলো তার জন্য পরের ভিডিও আছে, সেই ভিডিওতে তোমরা দেখে নিও।